সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আছি নড়াইল জেলা কালীগঞ্জ বিখ্যাত গরুর হাটে। আমরা এখানে দেখতে পাচ্ছি কিছু ষাঁড়, এদিকে লাল জাতের অনেকগুলো ষাঁড় আছে। আমরা একে একে কথা বলার চেষ্টা করব। আঙ্কেল আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো।
এটা কি আপনার?
এটা আমার গরু।
কেমন দাম চাচ্ছেন?
এটা চা দাম 46, 1,46,000 চা দাম।
1,46,000 টাকা। গোস্ত কতটুকু হতে পারে?
গোস্ত এটা 4 মণ ওভার ওজন।
4 মণ ওভার ওজন, 1,46,000 টাকা দাম, তাই তো?
এটা চা দাম, চা দাম।
চাওয়া দাম। বিক্রি করার নিয়ত কেমন আছে?
বিক্রি 25, 22, 24 দাম আসছে, দাম আসছে 30-এর ওভার।
দাম হচ্ছে, নিয়ত আছে কেমন বিক্রি করার জন্য? 30 ওভার হলে বিক্রি করবেন। কই থেকে আসছেন?
এই যে আমাদের বাড়ি ভেসে কালীশঙ্করপুর, মোহাম্মদপুর, মাগুরা।
মোহাম্মদপুর থেকে আসছেন, তাই তো? আজকে দাম হলো
দাম আজ কত? 20-22।
20-22। বাজার কেমন চলতেছে মোটামুটি মনে হচ্ছে?
বাজার মোটামুটি একটু চাপ বেশি, বাজার
চাপ মানে ডাউন চলতেছে আর কি, তাই তো?
চাপ।
ওই সামনে টাকার।
সামনেটা আমার
দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটা শাহিওয়াল সম্ভবত, নাকি আঙ্কেল? এটা খুবই চমৎকার একটি গরু দেখতে পাচ্ছি এখানে।
এটা সাইকেলের বাসা, বিরাট গরু।
এটা কিন্তু ষাঁড়, একদম অস্থির, হাতির বাসা যাকে বলে নাকি?
হাতে
এটা কত মণ মাংস হতে পারে?
এটা 4.5 মণ ওজন আছে।
4.5 মণ ওজন আছে। দাম চাচ্ছেন কেমন?
এটার দাম আছে 70,000,
1,70,000 টাকা।
70,
আজকে দাম হলো আঙ্কেল
30, 35, 32 দাম আছে।
30, 35, 32 দাম হয়েছে। তা নিয়ত কেমন আছে বিক্রি করার জন্য?
নিয়ে 45-এর ঘর হলে বেচা যাবে।
1,05,000 বিক্রি করবেন। এটা কি আপনার কেনা গরু?
আমার কেনা গরু।
এটা বয়স কত হতে পারে মনে হয়?
এ বয়স 2.5 বছর হয়েছে, দাঁত ঝান পড়ছে 2.5 বছর হয়ে গেছে।
দাঁত পড়ছে কয় দাঁত?
দুই দাঁত, দুই দাঁত, 2.5 বছর বয়স।
2 দাঁত, 2.5 বছর বয়স। আঙ্কেল তাহলে বেচা কেনা করেন নাকি?
আচ্ছা ঠিক আছে।
আবার দেখাবো ইনশাল্লাহ। দর্শক দেখতে পারলেন আপনার কেমন ওজন থাকলে কেমন দাম হয় গরুর। আঙ্কেল এটা দাম চাচ্ছেন কেমন?
এটা চা দাম 115, দাম আছে 90 ভেঙ্গে, 90 ভেঙ্গে দাম আছে।
90 ভেঙে দাম হচ্ছে। কয় দাঁত এটা?
এটা দুই দাঁত না, এটা দাঁত হয়নি, এটা দাঁত।
এটা দাঁত হয় নাই না? মাংস টার্গেট কতটুক?
এ মাংস কত? 110 কেজি।
110 কেজি। আচ্ছা আপনি কয়টা গরু নিয়ে আসছেন হাটে আজকে?
আমি আনছি 4টে গরু, চারটে আড়ি গরু।
চারটে। চারটে গরু।
এটা গরু
এটা কেমন হলে বিক্রি করার নিয়ত আছে?
এটা বিক্রি আছে 92, 93।
92, 93 হলে বিক্রি করবেন। ওটাও কি আপনার নাকি সামনে লালটা? দর্শক কাকা কিন্তু বেশ চারটা ষাঁড় নিয়ে আসছে, খুবই চমৎকার মাঝারি সাইজের গরু। আঙ্কেল এটা দাম চাচ্ছেন কেমন?
এটা আছে 115।
115। গোস্ত কতটুকু হতে পারে?
এটা 3 মণ ওজন আছে, 3 মণ।
3 মণ। টার্গেট ঠিক আছে তো? এটা কি জাতে জানেন নাকি?
এইটা এমনি দেশাল।
দেশাল। দেশাল তো খুব ভালো গরু এটা।
হ্যাঁ লাল গরু ভালো।
হ্যাঁ, কেমন হলে বিক্রি করার নিয়ত আছে এটা?
এটা 100 নিচে বেচা যাবে না,
100 নিচেই হাত দেওয়া যাবে না, তাই তো? তাহলে বাজার ডাউন হয়ে যাবে আর কি। চুটটা খুব সুন্দর আছে দর্শক দেখতে পাচ্ছেন আপনার। এটা 1 লক্ষ টাকা হলে মোটামুটি আর কি নেওয়া যায়। 3 মণ ওজন আছে এটার, মাংস 3 মণ হবে না।
3 মণ।
তা আঙ্কেল ভালো থাকবেন, আপনার সঙ্গে আবার কথা বললাম নাকি?
আচ্ছা।
আপনি চারটে নিয়ে আসছেন, চারটা আপনার গরু দেখা শেষ। আমরা দেখি সামনে আর কিছু গরু দেখি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ,
এটা কেমন দাম চাচ্ছেন? এটা
এটা 130 চাইছি।
130।
হ্যাঁ,
গোস্ত কতটুকু হতে পারে?
3.5 মন।
3.5 মণ হবে।
এটা তো 3.5 মন আছেই।
কি জাত?
এটা দেশালি, দেশাল।
দেশাল। কেমন হলে বিক্রি হবে?
15 নিচে বিক্রি করা
15 নিচে বিক্রি হবে না। আজকে দাম হলো
হচ্ছে 105 তোমার।
105 দাম হয়েছে,
হ্যাঁ,
তাহলে মোটামুটি টার্গেট ধরে যাচ্ছে আপনার নাকি বিক্রি হয়ে যাবে যে কোনো সময়?
এই আল্লাহ করলে মনে হয়।
ঠিক আছে, তাহলে দেখেন। আঙ্কেল আসসালামু আলাইকুম, একটু আসেন একটু এদিকে। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আপনি কি উদ্দেশ্যে আসছেন এখানে?
গরু নেওয়ার জন্য
গরু কিনবেন? গরু চয়েস করছেন আজকে?
দেখতেছি, কেবলই আসলাম।
কেবল আসছেন? মানে কোরবানির উদ্দেশ্যে কিনবেন নাকি?
না, একটা অনুষ্ঠান আছে আগামী।
ও, অনুষ্ঠানের জন্য কিনবেন না? তাহলে দেখেন, এটা কার গরু?
এটা আমার,
এটাও কি আপনার? এটা কি জাত আঙ্কেল?
এটা শাহিওয়াল।
সায়ল।
হ্যাঁ,
গোস্ত কতটুকু হবে এটাই?
এটা 3 মন, 3 মন তো আছে, 3 মন আছে।
3 মণ হবে? 3 মণ। কেমন হলে বিক্রি হবে এটা?
এটা 105-এর নিচে বেচা।
105 নিচে বেচতে পারবেন না?
100 না, কিনা মাল, আমার কিনা মাল।
না কিনা মাল। কয়টা মাল নিয়ে আসছেন আজকে? দুইটা?
আমি দুটো আনছি,
দুটো আনছেন। দাম হয়েছে এটার? কেমন দাম হলো?
95 তোমার গেছে।
95 দাম হয়েছে। প্রায় টার্গেট ধরবে ধরবে ভাব নাকি?
হ্যাঁ।
ভাই আসসালামু আলাইকুম, কি উদ্দেশ্যে ভাই বাজারে গরু কিনবেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, গরু কেনার জন্য আসছি।
দেখছেন আজকে গরু
না, এইমাত্র আসলাম।
এমতো আসছেন কি মানে কোরবানির জন্য কিনবেন নাকি অন্য কোনো উদ্দেশ্য আছে?
পালার জন্য কিনবো।
করার জন্য কিনবেন। সামনে বিক্রি করার উদ্দেশ্য আছে?
হ্যাঁ হ্যাঁ, দুইটা
কয়টা কেনার টার্গেট? দুটা কিনবেন, দুটাই সার কিনবেন?
ছাড় কিনবো।
কেমন বাজারে কেনার ইচ্ছা আছে?
এই 85-90-এর ভিতর কিনবো।
এর ভিতরে কিনে 2 লাখ বিক্রি করার ধান্দা, তাই তো? ইনশাল্লাহ আপনার মানে টার্গেট যদি সফল হয়। কই থেকে আসছেন ভাই আপনি?
মোহাম্মদ থেকে।
ও আচ্ছা, মমতা থেকে আসছেন, মাগুরা জেলা। দর্শক দেখতে পাচ্ছেন ভাই কিন্তু গরু কিনতে। ভাই আপনি কি করেন মূলত?
আমি স্টুডেন্ট প্লাস একটা ব্যবসাও করি সাইডে।
স্টুডেন্ট, ব্যবসা করেন। এখন কি চিন্তা করছেন গরু যেহেতু কিনে সামনে একটু গরুটা মানে আপনার ওটা কি ভালো মন্দ খাওয়া একটু ভালো জাতের হাইট করে বিক্রি করা নিয়ে যাচ্ছে নাকি?
জি জি জি।
ঠিক আছে ভাই, তাহলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।